হ্যাঁ, আল্লাহ আকবার বল। তাহলে সুলাইমান নবীর বিচার, দাউদ নবীর বিচার আল্লাহ কোরআনের ভিতর বলছে, এই পৃথিবীর বুকে এমন দুইটা ভাই, যমজ ভাই, কিছুক্ষণ আগে ওয়াজ করছি, কিন্তু যমজ ভাই হয় না, একই সাথে জন্ম নিছে, একই সাথে জন্ম নিছে। আল্লাহর কি লীলা খেলা, এক ভাইয়ের বয়স একশো বছর আর এক ভাইয়ের বয়স একশো বছরের কম, এক ভাইয়ের বয়স একশো বছরের বেশি। এই কম বেশি করছে কে? জোরে কন। জন্ম হয়েছে একই সাথে, একজনের বয়স একশো বছর বেশি আর একজনের বয়স একশো বছর কম, বানাইছে কে? এটাও কোরআনুল কারিমের ভিতর আছে। আল্লাহু আকবার কোন। তাহলে সবকিছুর মালিক কে? আরেকটু জোরে বলেন কে? বন্ধুরা রে আমার, এই সুলাইমান নবীর বিচার, দাউদ নবীর বিচার, লম্বা একটা ঘটনা কুকুর হত্যার বিচারের ভিতরে আছে, ভালো করে শুনে নাও। সুলাইমান নবীর বিচার দেখে আল্লাহ খুশি হই রে ভাই, আমার আল্লাহ তারে বাদশাহী দান করছে। লম্বা একটা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা আপনাদের মাঝে দিয়া যাই। সুলাইমান নবীর বিয়ার বয়স হয়েছে রে ভাই, সুলাইমান নবী যেই সিংহাসনে বইছে, লম্বা একটা ঘটনা। এইবার সুলাইমান নবী যেই রাজত্বের ভিতরে, সুলাইমান নবীর এমন একটা বাদশা আমার আল্লাহ বানাইছে, তিনি শুধুমাত্র এক রাজ্যের না, সারা বিশ্বের রাজত্ব করত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই রাজ্যের ভিতরে আর একজন আবার রাজত্ব খুলছে, এটা একটা ঘটনা, ভালো করে শুনে নাও। এইবার সুলাইমান নবীর একজন পানি মন্ত্রী ছিল, যার নামটা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় হুদহুদ পাখি। আল্লাহু আকবার কোন। এই হুদহুদ পাখিটা সারা দুনিয়া গুইরা গুইরা পানি দেখে তোরে ভাই। সুলাইমান নবীরে জানাইতো, সুলাইমান নবীর সাথে কথা বলতো। আর যেই রাজত্বটা খোলা হয়েছে, লম্বা একটা ঘটনা রে বন্ধু, ওই মহিলাটার নাম ছিল রানী বিলকিস। এইবার বিলকিস, রানী বিলকিস এমন একটা রাজত্ব খুইলা নিছে, যিনি এমন একটা ঘর দিছে, এমন একটা রাজত্ব, লম্বা একটা ঘটনা আমি শেষ করতে পারবো না। যে রাজত্ব সিংহাসন বানাইছে বিশাল বড়, এই সিংহাসনটা ছিল পঁয়তাল্লিশ হাত উঁচা, এই সিংহাসনটা ছিল পঁয়তাল্লিশ হাত উঁচা, লম্বা একটা ঘটনা। এই মেয়েটা রাজত্ব পরিচালনা করত, সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সৈন্যর অভাব নাই। এই মেয়েটা কি করতো, এমন একটা রাজপ্রাসাদ তৈরি করছে, তার সামনে একটা জানালা, পিছনে একটা জানালা। সামনের জানালা দিয়া যখন সকালবেলা সূর্য ওঠে, এইবার সকালবেলা সূর্য উঠলে ঘর থেকে দেখতে পারে, সূর্যের পূজা করে। বিকেলবেলা সূর্যটা যখন ডুইবা যায়, তখন আবার ঘরের থেকে টের পায়, বিকেলবেলা সূর্যের পূজা করে। এই দৃশ্য হুদহুদ পাখি দেখে পালাইছে রে ভাই। হুদহুদ পাখি আইসা কয়, নবী গো, ও নবী, আপনি বিচার করেন, সব কিছু ঠিক আছে, রাজ্য পরিচালনা করেন ঠিক আছে, এই রাজ্যের ভিতর আর একজন রাজ্য পরিচালনা করে জানেননি? বলে সে আবার কে? বলে অমুক জায়গায় এমন একটা মেয়ে, তিনি রাজ্য পরিচালনা করে। ও নবী গো, তিনি রাজ্য পরিচালনা করে ঠিক আছে, কিন্তু তিনি শিরক করে। বলে কেমন শিরক করে? বলে সকালবেলা সূর্যের পূজা করে, বিকেলবেলাও সূর্যের পূজা করে। সুলাইমান নবীর আগে দিয়া কয়, হুদহুদ পাখি রে, আমি এই মুহূর্তে তোমার কাছে একটা চিঠি পাঠাইতে চাই। সুলাইমান নবী চিঠি পাঠাই রে, হুদহুদ পাখির কাছে একটা চিঠি লেখা দেখা দেয়, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলতেছে, ভালো করে শুনে নাও। এই চিঠির শুরুতে সুলাইমান নবী এটা এসএমটা লিখে দিছে, লম্বা একটা ঘটনা। এইবার যখন চিঠি পাঠায়া দিছে রে, এই মেয়েটা যেই প্রাসাদের ভিতরে ঘুমাই রে ভাই, ওই প্রাসাদের ভিতরে কি কেউ সহজে ঢুকতে পারবে? কথা কন। বাইরের গেটে তালা দেওয়া, জায়গায় জায়গায় সিকিউরিটি। এইবার হুদ হুদ পাখি তার গেটম্যান দেখে না রে ভাই, উপর দিয়া উড়াল দিয়া জানালার ফাঁক দিয়া ভিতরে ঢুইকা এই সিডিটা কোথায় রাইখা দেয় ভালো করে শুইনা নাও। এই মেয়েটার বুকের উপরে একটা সিডি রাইখা দিছে রে ভাই। এই মেয়েটা ঘুমের ঘরে, লম্বা একটা ঘটনা, যখন ঘুমটা ভাঙ্গা গেছে রে ভাই, বুকের উপর দেখে একটা চিঠি। এইবার চিঠিটা দেখার পরে চিন্তা করে কারণ কি, এই ঘর ওদিকে না, মানে দরজার দিকে তাকাইছে। আপনার ভয় পেয়েছেন নাকি? সুলাইমান নবীর চিঠিটা মেয়েটা হাতে নিয়ে দরজার দিকে তাকায় দেখি কি দরজা তো ভিতর থেকেই বন্ধ, তাহলে তো কোনো ডিউটি ম্যানও আমার কাছে আসে নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে চিঠি কেমনে জানার দরকার আছে না? কথা কন না কেন? এই মেয়েটা কয় বুঝে আসে না, এত সুন্দর একটা চিঠি, যেই চিঠির মধ্যে সুলাইমান নবীর নাম লেখা, এই চিঠিটা কেমনে আমার রুমে আইলো, কেমনে আসলো জানতে চাই। আল্লাহু আকবার। আমার মুরব্বি বাবারা, লম্বা একটা ঘটনা চালাইয়া দিয়া যায় রে ভাই। সুলাইমান নবীর বিয়ার যখন উপযুক্ত সময় হয়, রাজপ্রাসাদের সব জনগণকে ডাক দিয়া কয়, আমি বিয়া করব, আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়েটার ভিতর চারটে গুণ থাকতে হবে। কয়টা গুণ? জোরে কোন, আরো জোরে। চারটে গুণ যেই মেয়েটার ভিতরে থাকবে রে ভাই, এই মেয়েটা আল্লাহর ওলি হয়ে যাইবে। ভালো করে শুইনা নাও। সুলাইমান নবীর আগে দিয়ে কয়, আমি এমন চারটা গুণ যেই মেয়েটার ভিতরে থাকবে, এই মেয়েরে বিয়া করব, তোমরা তালাশ করে দেখো। বলে চারটা গুণ কি কি গুণ? বলে মেয়েটা সুন্দর হতে হবে, মেয়েটা আমানতদার হতে হবে, আমানতের যেন খিয়ানত করা না করে, মেয়েটা আমলদার হতে হবে, মেয়েটা যেন পর্দায় থাকে। আসিদকি ইনজি ওয়াল কিযবু, সে হলো সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে, সত্যবাদী একটা মেয়ে চাই। এইবার রাজ দরবারে সব জনগণ কয় এমন মেয়ে তালাশ করে পাওয়া যাইব না। বলে তাড়াতাড়ি তোমরা খুঁজা খুঁজা দেখো কোথায় পাওয়া যায়। এইবার রাজ দরবার থেকে উজির নাজির সবাই বের হয়ে যায়, রাস্তা দিয়ে হাইটা যায় রে ভাই। নদীর ভিতর দিকে একটা ছেলে এই কথা শুই না পালাইছে। একজন আর একজনের কাছে ডাক দিয়া কয়, বাদশা বিয়া করব, যেই মেয়েটার ভিতর চারটা গুণ আছে এমন একটা মেয়েরে বিয়া করতে চাই, এমন মেয়ে আমরা কোথায় পাবো? জেলে এই কথা শুই না পালাইছে রে ভাই। জেলে বাড়িতে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমরা হইলাম জেলে মানুষ, কিন্তু আমাদের ঘরের ভিতরে একটা মেয়ে আছে। ও বিবি, আমার মেয়েটার ভিতর তো চারটা গুণ আছে, আমার মেয়েটা তো পর্দায় থাকে, আমার মেয়েটা তো আমানতদার, আমার মেয়েটা তো আমানতের খেয়ানত করে না, আমার মেয়েটা তো আল্লাহর জিকির করে। ও বিবি রে, এই রাজ্যের বাদশা বিয়ে করবো, সেই মেয়েটার ভিতরে চারটা গুণ আছে, আমার মেয়েরে যদি আমি বিয়ে দিতে পারতাম রে বিবি, আমি জেলের জীবন ধন্য হয়ে যাইত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মেয়েটা ঘরের ভিতরে শুই না পালাইছে গো। এইবার মেয়েটা শোনার পরে রে ভাই, এইবারে মেয়েটা ঘরের ভিতর থেকে মালিকের দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, আল্লাহ, আমার বাবা বলেছে সুলাইমান নবী বিয়া করব রে আল্লাহ। এই রাজ্যের বাদশা সে চারটে গুণ তালাশ করে যেই মেয়েটার ভিতরে আছে, যেই ছেলেটা চারটে গুণের মেয়ে তালাশ করে নিঃসন্দেহে এই ছেলেটা ভালো। আল্লাহ, এই বাদশার সাথে যদি আমার বিয়ে হইতো আমার জীবন ধন্য হইতো। আল্লাহ একবার। এইবার বাদশার প্রেমে পাগল হয়ে গেছে রে। এটা একটা চিঠি লাগে, বাদশা গো বাদশাহ, আপনি বিয়া করতে চাইছেন, যেই মেয়েটার ভিতরে চারটা গুণ আছে সেই মেয়ের বিয়া করবে না। ও বাদশাহ, এমন গুণ আমার ভিতরে আছে, আমি আপনারে বিয়া করতে চাই, আমার ঠিকানা হইল আমি অমুক জেলের মেয়ে। আল্লাহু আকবার।
আরে চিঠি যখন পাঠাইছে রে ভাই, বাদশার হাতে চিঠি পৌঁছাইয়া গেছে রে। বাদশা চিঠিটা খুলতেছে, এমন সময় আর একজন ডাক দিয়া কয়, বাদশা গো, ও বাদশা, একটা জেলের মেয়ে চিঠি পাঠাইছে, আর এই চিঠি আপনি খুলবেন, এটা তো ঠিক না। আসলে তো কথা ঠিক, জেলের মেয়ে চিঠি পাঠাইছে, এই চিঠি এইবার সিরা ফালাই দিছে। চিঠি যখন সিরা ফালাইছে, রাজত্ব দান করছে কে? জোরে কোন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। রাজত্ব দান করে কে? আবার সিনায় নেই কে? এই সকালবেলা ধনী, বিকালবেলা ফকির বানাই কে? রাজত্ব দান করছে, সিংহাসনে বসাইছে, বাদশাহী দান করছে, আবার বাদশাহী চেয়ার থেকে কান ধরে নামাইছে। এ ক্ষমতা কার? উঠাইতে পারে কে? নামাইতে পারে কে? সব কিছুর মালিক কে? এইবার সুলাইমান নবী যখন সিটি সিরা ফালাইছে, এই কথা মেয়ের কানে চইলা গেছে গো। এই মেয়েটা দুইটা চোখের পানি সাইরা দিয়া দুনিয়ায় কারো কাছে বিচার দেয় না, ভালো করে শুনে নাও। মালিকের দরবারে চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, আল্লাহ, আমি জেলের মেয়ে, আমি সুলাইমান নবীর চিঠি বানাইলাম, সুলাইমান নবীরে তুমি বাদশা দান করছো, তুমি তারে নবী বানাইছো, আর আমারে তুমি জেলের মেয়ে বানাইছো। ও মালিক রে, সুলাইমান নবীরে তুমি সৃষ্টি করছো, আমারেও তুমি সৃষ্টি করছো, কথা কোন ঠিক? আজকে আমি জেলের মেয়ে বইলাই আমার সিডি জিরা বানাইছে আল্লাহ, সুলাইমান নবীর বউনা বানাইয়া আমারে তুমি মরণ দিও না। আল্লাহু আকবার কর। মেয়েটা যখন মালিকের দরবারে নোটিশ করেছে রে ভাই, আমার আল্লাহ দোয়া কবুল করেছে রে ভাই। লম্বা একটা ঘটনা। এইবার সুলাইমান নবীর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে যায়। জিনদের মধ্য থেকে একটা দুষ্ট জিন সুলাইমান নবীর রাজত্ব নেওয়ার জন্য, এইবার দুষ্ট জিন সুলাইমান নবীর সিংহাসন নেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। সুলাইমান নবী তার রাজ দরবার থেকে দেহরক্ষীর সাথে নিয়ে ভ্রমণে যায়। এ আমার মুরব্বী বাবার লম্বা একটা ঘটনা। ভ্রমণে যায়, আরে ভাই, সুলাইমান নবীর হাতের আংটিটা দেহরক্ষীর হাতে দিয়া বলে, এই আংটিটা তোমার কাছে রাখো। সুলাইমান নবী গোসলখানায় যায়, এমন সময় দুষ্ট জিন সুলাইমান নবীর রূপ ধইরা দেহরক্ষীর সামনে দাঁড়ায় কয়, আংটি দাও। আংটি যখন চাইছে রে ভাই, আংটি দিয়া দিছে। দুষ্ট জিন আংটিটা হাতে লাগাইয়া আর দেরি করে না, দৌড়াইয়া সিংহাসনে বৈশা ডাক দিয়া কয়, হে জগৎবাসীরা রে, আমার উপর কিন্তু হামতাম চলতেছে, এমন একজন ব্যক্তি আইব, সে নিজেকে বাদশা দাবি করব, নিজেকে নবী দাবি করব। এমন যদি কোন ব্যক্তি এই রাজ দরবারে বাদশা দাবি করে গো, তোমরা তারে পিটাইয়া রাজ দরবার থেকে বাইর করে দিবা। বলে ঠিক আছে। এইবার আসলো সুলাইমান নবী দেহরক্ষীর সামনে দাঁড়াইয়া কয়, আংটি দাও। দেহরক্ষী কয়, কি রে আংটি না কেমন দিলাম? আপনি কে? আমি তো বাদশা। আমার বাদশা ওই যে। সুলাইমান নবী চা দেখে কিরে সিংহাসনে ওরা কিরা? তাকায় দেখে দুষ্ট জিন বসাইছে কে? জোরে কর না কে? সবকিছুর মালিক কে? দুষ্ট জিনের সামনে সুলাইমান নবী দাঁড়ায় কইতে, এই হ্যাঁ এদিকে নাম। দুষ্ট জিন হাসে আর কয়, কাম হবো না। কথা বুঝতেছেন? সুলাইমান নবী কয়, তাড়াতাড়ি আমার আংটি দে। এই তোরে কি কইছিলাম, ধর। এইবার সুলাইমান নবীর এত আঘাতে করে রে ভাই, সুলাইমান নবী যার কাছেই বলে আমি বাদশা, সে তো সুলাইমান নবীর আঘাত করে, কারণ ওই যে বাদশা একজন বইসা রয়েছে, কথা বুঝতেছেন নি? ওইটা নকল, এটা আসল, কথা কোন ঠিক কিনা? এইবারে সুলাইমান নবীর মারছে রে ভাই, মারতে মারতে নদীর কিনারায় পালাইয়া দিছে রে বন্ধু। এইবার ছেলে যখন মাছ মারা বাড়ির দিকে যাইব, যাওয়ার সময় দেখে সুন্দর একটা ছেলে নদীর কিনারায় দেখা যায়। সুলাইমান নবীর এইবার দইরা বাড়িতে নিয়ে সেবা যত্ন করে সুস্থ করে তোলে। ছেলে ডাকে দিয়া কয়, বাবা রে, ও বাবা, কই যাইবা, কোথায় যাইবা? বলে আমার যাওয়ার মতো জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি সময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে বাতাই, পিতা মাতার পেটে বাতাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আরে তুমি উঠলি মনে করবো তোমারও মিস কল দিছে। হ্যাঁ হুজুর সব জানে। ছেলে মেয়ে দুইজনে পড়ে ভার্সিটিতে, একজনের ছেলে পড়ে আরেকজনের মেয়ে পড়ে। ছেলের বাবা আফসোস করে কান্দে আর মানুষের কাছে কয় আমি কুলাইতে পারি না, আমার ছেলে ভার্সিটিতে পড়ে, প্রতি মাসে বিশ হাজার টাকা দেই, তাও ছেলে কান্নাকাটি করে। মেয়ের বাবা যায় কয় কে আমার মেয়ে না ভার্সিটিতেই পড়ে, আমার মেয়ের মাসে সাত হাজার টাকা দেই, তাই আমার দুই হাজার টাকা ব্যাগে পাঠায় দেয়। ছেলের বাপ কয় কি রে, আমি বিশ হাজার টাকা দিই তা আমার সন্তান কান্দে, আর তোর মেয়েও একই কলেজে পড়ে, অথচ তারে সাত হাজার টাকা দিলে দুই হাজার টাকা ব্যাগে দেয়, সত্যি নাকি? কহ। এখন ছেলের বাবা কান্দে আর কয় এত খুশি হইও না, হিসাবে ঘরে পড়তায় ঠিকই আছে। বলে কেন? আমি হিসাব করলাম তোমার মেয়ের খরচ কম, আমার ছেলের খরচ ডাবল। খরচ কি? বলে কিভাবে? শুনবে? কয় তোমার মেয়ে দেয় মিস কল, আমার ছেলে দেয় ডাইরেক্ট। আছে না নাই? আপনি কি আবার বোঝেন নাকি? মোবাইল আছে?
মোবাইল ব্যবহার করি না।
বলে হ্যাঁ। আহা,
আমার যখন বড় তখন মোবাইল জন্মই হয়নি।
হ্যাঁ, জামানা মোবাইলে খাইছে রে চাচা, মোবাইলে খাইছে। আছে না নাই? রেডিও তুইয়া ট্যাব আইলো, ট্যাব তুইয়া টিভি, টিভি থিয়া মোবাইল আইলো, যা খুশি তাই পাবি। আছে না নাই?
যুবকদের পক্ষ থেকে চিরকুটটা।
আচ্ছা। আর রেডিও তুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তাই পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আছে বাজে দেখতাছে মোবাইলে। আরে ওই সমস্ত জিনিস দেখা নেশাই মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ যুবক ভাই, আসি আসি আসি, চলবে। আজকে বলে দিয়ে যাবো, যদি তোমাদের গার্জিয়ানরা এই বিষয় যদি কথা না বলে, যদি বিয়ে না করায়, আমারে ফোন দিবে, বেজার লাগা দিবে। আল্লাহ আকবার বল। চলবো নি না কষ্ট পাইতেছেন? বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা। এইবার এ যুবক ভাই, এটা রাখলাম, বলবো না, অবশ্যই বলবো। এই এই যে এই যে আলোচনা যে করতেছি, এই তো বিয়া টিয়া সব পাইছে। হ্যাঁ, যদি এদিক সেদিক নাই দেয় তারপরে ফোন দিও, একটা লাইন করে দেবো। বন্ধুরা রে আমার, এইবারে সুলাইমান নবীর জন্য মেয়ে পাগল হয়ে মালিকের দরবারে দোয়া করেছে রে। আমার নাটোর জেলাবাসীরা, লম্বা একটা ঘটনা ভালো করে শুনে নাও। এদিকে সুলাইমান নবী যখন সুস্থ হয়ে যায়, বলে আমি কোথায় যাবো, যাওয়ার মতো তো জায়গা নাই। জেলে ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, আমার বাড়িতে যদি থাকতে পারো, আমার সাথে নদীতে যায় মাছ মারতে হইব। আমার সাথে যদি তুমি মাছ মারতে পারো রে বাবা, আমি তোমাকে প্রতি মাসে মাসে বেতন দেব। আল্লাহু আকবার। সুলাইমান নবী দেখতেছে যাওয়ার মতো জায়গা নাই, আবার হেরে থেকে যদি মাছ টাছ মেরে খাই তাও তো এক ভালো নাকি বল। এইবার মাছ মারা শুরু করে দিছে। আল্লাহু আকবার। ছিল কি এ কথা কয় না, ছিল কি আরো জোরে। এখন কি এই ফকির কে জেলে, এখন মাছ মারে কি মারে জোরে কোন না কে বানাইছে কে, আরো জোরে। কিছু পোলা বানাছে চালায় অটো, ভাব নাই হেলিকপ্টারে। আর কিছু যুবক পোলা বানাছে বাপের টাকা, বাপের টাকায় মোটরসাইকেল কিনে পিক আপ যে এমন করে বাড়ায়, রাস্তা দিয়ে আমার পাগলামির কারণে চলা যায় না। কথা কোন ঠিক কি? ওরে বাবা, ঈদের দিন থেকে শুরু করে দেখছেন কি কিভাবে মোটরসাইকেল চালাইছে, মানে ও মানে হেলিকপ্টার চালাইছে। ও রাস্তায় বের হয় মনে করে যে রাস্তার ভিতর আমি এক নাম্বার কুত্তা। আছে না নাই? রাগ করেন না ভাই, যুবক ভাই, তোমাদের পক্ষে কিন্তু আমি যাব। কারণ দেখবেন যেই ছেলেটা পিকআপে বাড়ি মারে, এটা দেখবেন নাই পাপের টাকা নাহলে বাপের টাকা, নাই পাপের নাহলে বাপের, নাই শ্বশুর বাড়ির যৌতুক আর নাহলে নিজের বাপের কাছ থেকে কান্নাকাটি করে নিছে। কথা কোন ঠিক কিনা? ও নিজে যোগ্যতা ইনকাম করে কেনে নাই, বাপের টাকার মোটরসাইকেল নিয়ে পিছনে একটা পাওয়ার ব্যাংক বসাইছে, পাওয়ার ব্যাংক।